গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, যথা রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, যথা দিনে রাতে মিলন রাসে চাঁদ হাসে রে চাঁদের পাশে, যার পথের ধুলায় ছড়িয়ে আছে শ্রীহরিচন্দন। হুগলির আঁটপুর গ্রাম, যে গ্রামের পথের ধুলায় সত্যিই হয়তো ছড়িয়ে আছে শ্রীহরিচন্দন। গ্রামের প্রাণকেন্দ্রে রাধা গোবিন্দের অধিষ্ঠান। প্রায় 242 বছরের পুরনো রাধা গোবিন্দ জিউ মন্দির এক কথায় বাংলার ঐতিহ্য, শিল্প, সংস্কৃতির আধার। এই মন্দিরের সৌন্দর্যায়নে মিশে রয়েছে বাংলার নানা ধর্ম, নানা মত আর নানাবিধতার নিয়মরীতি। মন্দিরের অন্দরেই শৈব, বৈষ্ণব ও শাক্তের মেলবন্ধন। বৈষ্ণব মতে রাধা গোবিন্দদেবের পুজোর সঙ্গেই শৈব সেবা হয় মন্দিরে। রয়েছে একাধিক শিব মন্দির। যদিও কালের নিয়মে স্মৃতির ভারে মলিন এই মন্দিরের পুরাকীর্তি সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করেছে রাজ্য সরকার। বাংলার গৌরব এই মন্দিরের সংস্কারের অপেক্ষায় আঁটপুর গ্রাম।
আছে বিশ্বাস, নাইলে মানুষ আসে কেন? কোনো অকেশনে তো দেখি অনেক ভক্তই আসে। কারুকার্য তো ঐতিহাসিক যুগের অনেক ঘটনা এখানে চিহ্নিত আছে, নিদর্শন তোলা আছে দেয়ালে।
মানে নিদর্শন তুলে ধরে।
বিষ্ণুপুরী টেরাকোটার আটচালা রাধাগোবিন্দ জিউ মন্দিরে শ্রীরাধিকা ও গোবিন্দদেবের হয় নিত্য পুজো। ইতিহাস বলছে 1786 খ্রিস্টাব্দ বর্ধমান রাজার দেওয়ান থাকাকালীন কৃষ্ণরাম মিত্র এই রাধাগোবিন্দ মন্দির প্রতিষ্ঠা করেন। গঙ্গা জল ও গঙ্গা মাটি দ্বারা নির্মিত এই মন্দির রাজ্যের দ্বিতীয় বৃহত্তম টেরাকোটা স্থাপত্য। 242 বছরের পুরনো এই মন্দিরের উচ্চতা 67 ফুট। ত্রিখিলান প্রবেশদ্বার। প্রবেশপথের ওপরের তিনটি প্রস্থে কার্নিশের নিচে ও দেওয়ালের দুই ধারে ছোট ছোট চৌখুপিতে অজস্র টেরাকোটার মূর্তি। প্রতিটি দেওয়ালে ভিন্ন কাহিনী, ভিন্ন শিল্পধারা। মন্দিরের ভিত্তি বেদির ওপরেও প্যানেলগুলিতেও অজস্র সামাজিক দৃশ্য। আটপুরের প্রাচীন সংস্কৃতি, রাসলীলা, চড়ক উৎসবও বর্ণিত টেরাকোটার স্থাপত্যে। রয়েছে একাধিক পৌরাণিক গাথা, দৈবিক কাহিনীও। কোথাও কৃষ্ণলীলা তো কোথাও আবার মহাভারতের যুদ্ধ, ভীষ্মের শরশয্যা, রাসলীলা, রামরাবণের যুদ্ধের বিবরণ, সুখসারীর অস্তিত্ব মন্দিরের অন্দরসজ্জায়। তবে শুধু বঙ্গের শিল্পভাবনা নয়, রাজস্থানের জাফরি শিল্প, মিনিয়েচার আর্ট ঠাঁই পেয়েছে মন্দিরে। এমনকি রাধাগোবিন্দ জিউ মন্দিরে নেই ধর্মের বিভেদ, তাই অনায়াসেই মন্দিরের স্থাপত্যে কালী মূর্তির পাশে স্থান পেয়েছে মুসলিম ফকির ও সাহেব বিবির ছোট ছোট মূর্তি। জগমোহনের অন্দরের ছাদের ফুলকারি নকশাও বেশ প্রশংসনীয়। নকশায় রয়েছে 108 পদ্মের কারুকার্য।
যে বর্ধমান রাজার যিনি দেওয়ান ছিলেন কৃষ্ণরাম মিত্র, 1786 খ্রিস্টাব্দে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে বিভিন্ন কারুকার্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি, টেরাকোটার কারুকার্য দিয়ে এই মন্দিরটি গড়ে উঠেছে। এই মন্দিরটির গঙ্গা জল এবং গঙ্গা মাটি দিয়ে পুরো মন্দিরটি তৈরি। একদিকে যেমন বাঁকুড়া বিষ্ণুপুর, অন্যদিকে মুর্শিদাবাদ থেকে মিস্ত্রি এনে সেই সময় তিনি এই মন্দির তৈরি করেছিলেন।
এটা হচ্ছে 67 ফুট উচ্চতা এবং পুরোটাই গঙ্গা জল এবং গঙ্গা মাটি, এবং ভেতরে আছে 108টি পদ্মফুলের কাজ, রাজস্থানী মিনিয়েচারের কাজ আছে, বুলন্দ দরওয়াজার কাজ আছে, চুনসুরকির ওপর পঙ্খের কাজ, সুখ শাড়ির অস্তিত্ব।
মন্দিরে ভোগ নিবেদন সহযোগে নিত্য সেবা হয় রাধা গোবিন্দের। সকালের প্রসাদে থাকে আতপ চাল, ফল, মিষ্টি ও বাতাসা। সন্ধ্যায় লুচি, দুধ, মিষ্টি ও বাতাসা ভোগ নিবেদন করে আরতি হয় রাধারানী এবং গোবিন্দদেবের। তবে কায়স্থ মিত্র পরিবার হওয়ায় অন্নভোগ দেওয়ার কোনো প্রচলন নেই। এছাড়াও সাড়ম্বরে উদযাপন হয় দোল, রাস, ঝুলন ও জন্মাষ্টমী উৎসবের। বিশেষ অনুষ্ঠান উৎসবে ভোগের জন্য থাকে বিশেষ ব্যবস্থা। 500 থেকে 600 নারকেল নাড়ু তৈরি হয় ভগবানকে উৎসর্গ করার জন্য। পুজোর দিনে মন্দিরে ভক্ত সমাগম হয় রীতিমতো চোখে পড়ার মতো।
বহু মানুষ আসে, বহু পুরোনো দিনের মন্দির বলেই মানুষ আসে এখানে, এবং মানুষের বিশ্বাস আছে, এর প্রতি ভালোবাসা আছে, তাই টেরাকোটার কাজ আছে, দেখার জন্যই অনেকে আরও বেশি আসে এখানে।
কি কি দেওয়া হয় ভোগ হিসেবে? কি কি দেওয়া হয় রাধাকৃষ্ণকে?
ভোগের সাথে দুধ, মিষ্টি, লুচি।
সকালে কি দেওয়া হয়?
সকালে আতপ চাল, মিষ্টি, ফল, বাতাসা। হ্যাঁ, শ্রীকৃষ্ণের যতগুলো অনুষ্ঠান সবই হয় এখানে।
পুজো বা দোল পূর্ণিমা।
দোল, রাস, ঝুলন, জন্মাষ্টমী, রাধা অষ্টমী সবই হয়।
তবে রাধাগোবিন্দ মন্দির চত্বরে শৈব সেবাও হয় নিত্যদিন। মন্দির চত্বরেই রয়েছে গঙ্গাধর, জলেশ্বর, রামেশ্বর, বানেশ্বর ও ফুলেশ্বর 5টি শিব মন্দির। জানা যায় শিব মন্দিরগুলির বয়স আনুমানিক 280 বছর। আটপুরের মিত্রবাড়ির অন্যতম আকর্ষণ রাধাগোবিন্দ জিউ মন্দিরের উত্তর দিকের 342 বছরের খড়ের চালের কাঁঠাল গাছের চণ্ডী মণ্ডপ। কন্দর্প মিত্র 1683 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেছিলেন। এখানেই তিনি শুরু করেন প্রথম দুর্গাপুজো ও কালীপুজো। শিল্পধারার নিদর্শনের ক্ষেত্রে এই মন্দির যেমন অনন্য, তেমনি এই মন্দিরের উল্লেখ রয়েছে ইতিহাসের পাতায়। এই মন্দিরে 1854 সালে পা পড়েছে স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। 1889 এবং 1894 সালে গিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা।
এবং এই মন্দিরে 1854 সালে রামকৃষ্ণদেব তখন হননি, গদাধর অবস্থায় উনি তখন এই জায়গাটায় বসেন। এই জায়গাটায় উমাপ্রসন্ন কালুভুলুর বাড়িতে আসেন এবং তখন এই রাধাগোবিন্দ মন্দির দেখে উনি দুটো কথা বলেছিলেন, যতদিন বাঁচি ততদিন শিখি, যত মত এবং তত পথ। 1889 এবং 1894 সালে সারদা মা এই রাধাগোবিন্দ মন্দিরে আসে। যেহেতু বাবুরাম ঘোষের মা ছিলেন এ বাড়ির মেয়ে, মা মাতঙ্গিনী মিত্র, বিবাহ হয় তারাপদ ঘোষের সঙ্গে। তো ওনারই আহ্বানে এসেছিলেন দুবার, 1889 এবং 1894 সালে। আরেক পেছনে আছে একটি খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডী মণ্ডপ, ওটা হচ্ছে 1683 1090 বঙ্গাব্দে কন্দর্পনারায়ণ মিত্র প্রথম দুর্গাপুজো এবং কালী পুজো শুরু করেছিলেন। সবথেকে প্রাচীন দুর্গাপুজো এবং বাবুরাম ঘোষের মামার বাড়ির সবথেকে প্রাচীন এবং দুর্গাপুজো।
একাধিক বিশেষ ব্যক্তিত্বের উপস্থিতিতে গুরুত্ব বেড়েছে মন্দিরের। ঠিক তেমনই সর্বধর্ম সমন্বয়ের অন্যতম দৃষ্টান্ত রাধা গোবিন্দ জিউ মন্দির। কিন্তু সময় পেরিয়েছে অনেকটাই। কালের নিয়মে ভারাক্রান্ত এই মন্দিরের সৌন্দর্য এখন ম্লান। ভেঙে পড়েছে মন্দিরের একাধিক স্থাপত্য। তবে প্রশাসনের নজরে রয়েছে মন্দিরের স্থাপত্য পুরাকীর্তি। ইতিমধ্যেই 2019-2020 সাল থেকে মন্দির সংস্কারের কাজ শুরু হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য প্রত্নতত্ত্ব বিভাগের তরফে। বাংলার ঐতিহ্য সংস্কৃতি রক্ষার অঙ্গীকার মুখ্যমন্ত্রীর। মাননীয়ার মহান এই কর্মযজ্ঞে রাধাগোবিন্দ জিউ মন্দির ফিরে পাবে তার হারানো জৌলুস, বাড়বে দর্শনার্থীর সংখ্যা। শুধু ভক্তির টানে নয়, রাজ্যের অভিভাবক তথা মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় বাঁচিয়ে রাখা শিল্পধারা চাক্ষুষ করারও সুযোগ পাবেন সকলেই। সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.